কলকাতার ঢেঁড়সটা কোথায় মুখ গোলাচ্ছে দেখ, যাবে মুখ থুবড়ে পড়ে যাবে।
আরে স্নান করবো তো, স্নান করবো, স্নান করবো।
পড়বি তুই মুখ থুবড়ে।
আর হবে না, একে আমি পুকুরে ছেড়ে দিই বরং। আমি কি করবো, এটাই তো নেই।
তোর মাথা খারাপ, ওর আয়ু শেষ হয়ে গেছে, ওটা এবার পেটের ভিতর যাবে দেখি কতগুলো।
চুলটাকে খোপা করে নিই, because চুলটা কালকে থেকে বাঁধা ছিল। আর অ্যাকচুয়াল পক্ষে আমার মনে হয় আমার চুল যদি বাঁধা থাকে তাহলে বেশি ভালো থাকে। আর মায়ের কাছ থেকে বলে একটা চেন নিয়েছি, কারণ গলাটা প্রচন্ড পরিমাণে ফাঁকা ফাঁকা লাগছিল। তো আমি একটা চেন বের করে নিলাম, নিয়ে নিয়ে পরলাম। এই যে ছোট্ট মতো পুচকু মতো চেনটা পরলাম বের করে। হাতটা সব ফাঁকাই থাকে, এখন কিচ্ছু পরার দরকার নেই। শরীর প্রচন্ড খারাপ ছিল, হঠাৎ করে শরীর খারাপ থেকে উঠেছি, তাড়াহুড়ো করে কিছু করারই দরকার নেই আমি মনে করি। তো সবার আগে কিছুই না, আমি এখন জামা কাপড়টা চেঞ্জ করব, আর তারপর খাওয়া দাওয়া করে, যতক্ষণ খাওয়া দাওয়া করবো ততক্ষণ ওই ফোনটা জাস্ট চার্জ হবে। তো চলো, অনেক ভালো লাগলো তোমাদের সকলের সাথে কথা বলে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ঠাকুরকে খেতে দিয়ে দিই। ভিডিওটা বানাচ্ছি এখন, বাট কখন পোস্ট করবো জানি না। এখন বাজে বেলা সাড়ে এগারোটা বা এগারোটা মতো। ভিডিওটা পোস্ট করে ফেলি। আর তোমরা কি করছো আমাকে কমেন্ট করে জানাও। আর আমার ফেসবুক প্রোফাইলে এই ভিডিওটা যাচ্ছে, পেজে এখনো ভিডিও করা হয়নি, বাট দেখতে থাকো। অনেকগুলো নতুন শাড়ি ফাড়ি কিনেছি, সেগুলো পরবো, আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও করবো ছাদে গিয়ে, সেগুলো পেজে পোস্ট হবে খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি। প্রচন্ড বেশি পরিমাণে ঠান্ডা লাগিয়ে ফেলেছি, আর যতই চুল ভিজিয়ে স্নান করি না কেন ঠান্ডা আমার কোনো কিছুতেই যাচ্ছে না। এখনো চুলও শোকায়নি, এবার জাস্ট চুলটা এ করলাম, চুলটাও শোকায়নি। আর এই যে কালার গুলো ছিল সেগুলো সব ফেড হয়ে গেছে, দাঁড়াবে তোমাদেরকে দেখাচ্ছি পুরো চুলটা, ওয়েট। এই হলো চুলের কন্ডিশন, চুল পুরো হাফ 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 কেটে পড়ে গেছে, কি করে জানি না। এই সাইডটা না, এই সাইডটা মাঝখানে মতো সব ছোট ছোট চুলেই দেখো, কেন আমি বুঝতে পারছি না এরকম হচ্ছে। ভালো করে মানে এত কেয়ার করার পরেও যদি এরম হয় তাহলে আর এমন কি করব যাতে আমার চুলটা ঠিক হবে। আর নতুন একটা লিপ অয়েল লাগিয়েছি, সেজন্য লিপসগুলো চকচক চকচক করছে। কান দুটো আমার, মানে আমি কথা বলছি নিজের কানে নিজে শুনতে পাচ্ছি, মানে এরকম একটা ফিলিং আসছে। আমি জানি না কিরকম ফিলিং, বাট আমার কান দুটো প্রচন্ড পরিমাণে বেশি ব্যথা। আর মেহেন্দি করেছিলাম, সে সব মেহেন্দি উঠে গেছে। আর আজকে আমি তুলে দিয়েছি, জোর করে তুলেছি, তো সেই জন্য হাতটা কালো কালো লাগছে। এই হাতটা হাতটা সব আমি জোর করে জোর করে তুলেছি, because অনেকদিন হয়ে গেছে। আর মেন কথা হাতের মাঝখানে মানে এই পাম পামের যেগুলো মানে কি বলবো মেহেন্দিগুলো ছিল সেগুলো আগে উঠে গেছে, তো এগুলো জাস্ট ছিল আরো বাজে লাগছিল। আর নেলসও করিনি, কিছু পরিনি, প্রচন্ড বেশি মানে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। চুলের এই সামনের যে কালার গুলো ছিল সেগুলো ফেড হয়ে গেছে। চুলটা ভাবছি ড্রায়ার দিয়ে এখন ড্রাই করব, আর তারপর ঠাকুরকে খেতে দেবো, কারণ স্নান করে উঠলাম। আর এই জিনিসগুলোই ও করে, এই কারণেই আমার ব্লগ করা, এই কারণেই আমার ব্লগে ওকে দেখানো। এই জিনিস ও লোকানোর জায়গা খুঁজে পাচ্ছে না, এমন বদমাশি করছে, ও লোকাবে কোথায় সেই জায়গা খুঁজে পাচ্ছে না।
Bye bye.
ড্রেসটা চেঞ্জ করো এক্ষুনি। তো বন্ধুরা আমি এখন ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানানো তো কমপ্লিট। এবার যথারীতি ঘরটাকে যেরকম যে যা ছিল অর্গানাইজ করে রাখতে হবে, because আমার ঘর আমি নিজেই গোছাই। আর এই শাড়িটা অনেকদিন পরে পরলাম, তোমাদের সাথে শাড়ি পরার মানে এই শাড়িটার ডিটেলস তো শেয়ার করেইছি। তারা ব্যালকনির গেটটা দিয়ে দিই, because আর আমার ফিলহাল কোনো কাজ নেই। এবারে আমি শুধুমাত্র আমার ভাইদেরকে কল করব আর আমরা একটু ফ্রি ফায়ার খেলবো। তো যারা যারা ফ্রি ফায়ারের আইডি আমাকে জিজ্ঞাসা করছিলে, দেখো সত্যি কথা বলতে আমি যদি বলি আমি খুব একটা ভালো তো খেলতে পারি না, তাই এখন আমি তোমাদের কাউকেই আইডি ফাইডি শেয়ার করবো না। তবে আমার ফ্রি ফায়ারের নাম সার্চ করলে পাওয়া যায় কি জানি না, আমার ফ্রি ফায়ারে আমার নাম হলো পায়েল প্লেজ, মানে আমার যে প্রোফাইলটা বা আইডিটা যেটা বলো ওর নামই হলো পায়েল প্লেজ, ঠিক আছে? তো ওটাই একটা, আর বাকি আর কোনো কিছু নেই কাজ। তো আমি জাস্ট ফোনটাকে কিছু কিছুক্ষণের জন্য চার্জে দেবো, অ্যান্ড then তোমাদের সাথে গল্প করবো। লাইট এই দুটোই জ্বলুক, আর কোনো লাইট জ্বালাবো না। দুটো চুড়ি পরেছিলাম, চুড়ি দুটো দাঁড়াও ফোনটা এখানটা রাখি একবার, শুধুমাত্র চুড়ি দুটো খুলে রেখে রেখে দিই, because এখন আর তো হাঁফিয়ে গেছি। ভেবেছিলাম ছাদে যাব, তাও ছাদে গেলাম না, হাঁপিয়ে গেছি, তাও হাঁপিয়ে গেছি, মানে একদম টাইম পাচ্ছি না, যেই কারণে গিয়ে আমার পেজে পোস্ট করা হচ্ছে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।